সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ফলে রাজ্যে একেবারে ঝড় উঠে গেছে। আন্দোলনে নেমেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। শুধু যোগ্যরা নয়, অযোগ্যরাও কিন্তু নেমেছেন লাগাতার আন্দোলনে। তার মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে যোগ্যদের নিয়োগ করতে হবে। যারা যোগ্যতার প্রমাণ দিতে পারবে এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়ে পরীক্ষায় পাশ করে তারাই পুনরায় চাকরি পাবে, তাদের চাকরি বহাল থাকবে। কিন্তু জানুয়ারি থেকে যারা পাস করতে পারবে না তাদের চাকরি বাতিল হয়ে যাবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশেই কিন্তু রীতিমতো অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে চাকরি হারানো যোগ্য অযোগ্য নির্বিশেষে শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই কিন্তু এবার চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় পদক্ষেপ নবান্নের। এবার কিন্তু কপাল খুলতে চলেছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা যারা পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন না তাদের জন্য কিন্তু বড় সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার, এমনই কিন্তু খবর উঠে আসছে। নবান্নের একটি সূত্র মারফত খবর উঠে আসছে, যারা পরীক্ষায় পাশ করতে পারবেন না এবং যারা অযোগ্য, যারা পরীক্ষা দিতে পারবেন না তাদের জন্য কিন্তু বড় সুযোগ নবান্নের। তাদের পার্শ্ব শিক্ষক পদে নিয়োগ করা হবে। তবে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো কিন্তু নির্ধারণ করতে চলেছে নবান্ন, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ চাকরি বাতিলের পর যখন চরম বিপাকে পড়েছে রাজ্য, যখন বিদ্যালয়গুলির পরিকাঠামো রীতিমতো ভেঙে পড়ার জোগাড়, তখন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা দিনের পর দিন যারা দশ হাজার টাকা তেরো হাজার টাকায় বেতনে যারা এই শিক্ষা ব্যবস্থাটাকে কাঁদা করে বয়ে নিয়ে যাচ্ছেন, সেই পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি বাতিলের পরেও বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটাকে ধরে রেখেছেন, টিকিয়ে রেখেছেন রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে, সেই পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু বড় সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। সম্ভবত আগামী সপ্তাহে কিন্তু বড় ঘোষণা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে আসছে নবান্ন সূত্রে। নবান্নের একটি সূত্র মারফত যে খবর উঠে আসছে, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন প্রাথমিকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার এবং উচ্চ প্রাথমিকে উনচল্লিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা করা হতে চলেছে। এবং পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন ছাড়াও আরও একাধিক সুযোগ সুবিধা নিয়ে আসছে নবান্ন। এবং তার একটা প্রধান কারণ হলো বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের যারা পরীক্ষায় পাশ করতে পারবেন না তাদের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ করা হবে। তবে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নামও কিন্তু এবার বদলে যেতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু বড় সুখবর আসতে চলেছে, সুদিন আসতে চলেছে অবশেষে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের। চাকরিহারা শিক্ষকদের জন্য বড় সুখবর। এসএসসিতে পাস না করলেও নিয়োগ পাবেন সবাই। কিন্তু কিভাবে? সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিচ্যুত হয়েছেন রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক। আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে সবাইকে। এদিকে পরীক্ষায় বসলেই যে পাশ করবেন সেই গ্যারেন্টি দিতে পারছেন না কোনো চাকরিহারা শিক্ষকরা, কারণ কম্পিটিশন হবে অনেকের সঙ্গে। তাছাড়া সাত বছর চাকরি করার পর ফের চাকরির পরীক্ষায় বসে পাশ করা কার্যত চ্যালেঞ্জ। সূত্রের খবর, এই চাকরিহারা শিক্ষক যারা পরীক্ষা দিয়েও পাশ করতে পারবেন না তাদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গের প্যারা টিচারদের জন্য আসছে বড় সুখবর। পশ্চিমবঙ্গের হাজার হাজার পার্শ্ব শিক্ষকদের জন্য এক নতুন আশার সঞ্চার হয়েছে। সরকারি স্তরে এমন কিছু প্রস্তাব নিয়ে আলোচনা চলছে যা বাস্তবায়িত হলে তাদের আর্থিক ও সামাজিক মর্যাদার বড়সড় পরিবর্তন আসবে। সূত্রের খবর অনুযায়ী বেতন বৃদ্ধি থেকে শুরু করে পদের নাম পরিবর্তন, বদলির সুবিধা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা সহ সবকিছু নিয়ে রাজ্য সরকার গভীরভাবে চিন্তাভাবনা শুরু করেছে। সবচেয়ে বড় পরিবর্তন হতে চলেছে তাদের নামকরণে। দীর্ঘদিন প্যারাটিচার পদকে নতুন করে নাম দেওয়া হতে পারে অতিরিক্ত সহকারী শিক্ষক, অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার। এই পরিবর্তনের পিছনে রয়েছে কৌশলগত চিন্তা। যেহেতু শিক্ষার অধিকার আইনে নতুন করে প্যারা টিচার পদে নিয়োগে বাধা রয়েছে, তাই নতুন নাম ব্যবহার করে নিয়োগ চালু রাখা সম্ভব হতে পারে। বিশেষজ্ঞদের মতে ছাব্বিশ হাজার চাকরিচ্যুত শিক্ষক ও কর্মীদের ফের নিয়োগের রাস্তা খোলা রাখতেই এই পদক্ষেপ। বেতন বৃদ্ধি নিয়ে জল্পনা অনেক দিন ধরেই চলছিল, এবার সেই জল্পনায় নতুন মাত্রা যুক্ত হয়েছে। প্রস্তাবিত বেতন বৃদ্ধি হলে তা হবে প্রায় তিন গুণেরও বেশি। সম্ভাব্য বেতন কাঠামো হতে চলেছে প্রাইমারি প্যারা টিচারদের ছত্রিশ হাজার পর্যন্ত এবং আপার প্রাইমারি চল্লিশ হাজার পর্যন্ত। এই বেতন সহকারী শিক্ষকদের প্রারম্ভিক বেতনের কাছাকাছি, যা দীর্ঘদিনের আন্দোলনের এক বড় অর্জন হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে আর কি কি সুবিধা পেতে চলেছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা? যে খবরটা উঠে আসছে, চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের কথা মাথায় রেখে তাদের সুযোগ সুবিধা কিন্তু দিতে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় সড় একেবারে সুখবর দিতে চলেছে নবান্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. Child care leave, যেটা দীর্ঘদিন সিসিএল এর দাবি ছিল মহিলা পার্শ্ব শিক্ষকদের, তাদের কিন্তু এবার সাতশো তিরিশ দিনের সিসিএল চালুর প্রস্তাব রয়েছে। স্টাফ কাউন্সিলের অন্তর্ভুক্তি, প্রতিটি স্কুলে স্টাফ কাউন্সিলে একজন প্যারাটিচার সদস্য হিসাবে থাকার সুপারিশ করা হয়েছে। পরীক্ষার দায়িত্ব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্যারাটিচারদের পরিদর্শকের দায়িত্ব দেওয়া হতে পারে। বদলির ব্যবস্থা, বহু প্রতীক্ষিত জেনারেল ও মিউচুয়াল ট্রান্সফারের ব্যবস্থাও চালু হতে পারে।
একটি পৃথক সার্ভিস রুল ও সার্ভিস বুক তৈরির চিন্তাভাবনাও চলছে, যাতে তাদের চাকরি স্থায়িত্ব পায়। যদিও এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা আসেনি, তবে শিক্ষা দপ্তর এবং নবান্নের একাধিক স্তরে এই প্রস্তাবগুলি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেই রায়ের উপরই অনেক কিছু নির্ভর করছে। তবে যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয়, তাহলে তা হবে প্যারাটিচারদের জীবনে এক ঐতিহাসিক মোড়। শিক্ষা ব্যবস্থা, নিয়োগ পদ্ধতি এবং শিক্ষক সমাজের মধ্যে নতুন আশার আলো ছড়াবে। তবে যে প্রশ্নগুলো সাধারণ পার্শ্ব শিক্ষকদের মনে উঠে আসছে, প্যারাটিচারদের বেতন কি সত্যি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার হতে চলেছে? যে খবরটা উঠে আসছে, সরকারি প্রস্তাবনায় এমন সম্ভাবনার কথা থাকলেও এখনো পর্যন্ত চূড়ান্ত ঘোষণা হয়নি। সামনের সপ্তাহেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় ঘোষণা করতে পারেন নবান্ন থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। পদের নতুন নামকরণের গুরুত্বপূর্ণ কেন? প্যারাটিচার নামের পরিবর্তে নতুন নাম দিলে আইনগত বাধা এড়িয়ে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের এই পদে নিয়োগ রাখা সহজ হবে এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা যে অনিশ্চয়তার মধ্যে পড়েছেন তাদের কিন্তু কিছুটা সুরাহা করতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ চাকরি বাতিল হওয়ার পরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছিলেন তার কাছে plan A B C D E সব কিছু রেডি আছে এবং চাকরি বাতিলের পরপরই কিন্তু রাজ্যের যে plan A B C D E সেই নিয়ে কিন্তু আনন্দবাজার সহ রাজ্যের প্রথম সারির কিছু সংবাদ মাধ্যমে এই আপডেটটা উঠে এসেছিল। পার্শ্ব শিক্ষকদের বেতন তিন গুণ বৃদ্ধি করে সেই পার্শ্ব শিক্ষক পদে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করা হবে, যারা চাকরির পরীক্ষায় বসতে পারবেন না বা চাকরির পরীক্ষায় পাস করতে পারবেন না। অর্থাৎ সবকিছুই কিন্তু হচ্ছে এই চাকরি বাতিল হওয়ার ফলে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং পার্শ্ব শিক্ষক পদে তাদের নিয়োগ করা যাবে না, কারণ আইনগত বাধা রয়েছে। তাই আইনগত বাধা এড়াতে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নাম পরিবর্তন করে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার করা হবে এবং সেই পদে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের অনায়াসে নিয়োগ করা হবে। যদিও তাদের চাকরি কালে তাদের বেতন অনেকটাই বেশি ছিল, তবে কিছুটা হলেও কিন্তু তাদের পরিবারগুলিকে বাঁচানো যাবে এবং তাদের ক্ষোভটাকে কিন্তু নিরাময় করা যাবে। বদলি এবং ছুটির অনেক সুবিধা আসছে। জেনারেল ও মিউচুয়াল ট্রান্সফার সহ সিসিএল এর সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। প্যারাটিচারদের একটি সার্ভিস রুল তৈরির কাজ চলছে। এই সার্ভিস রুল কি কাজে লাগবে? এটি প্যারাটিচারদের চাকরিতে স্থায়িত্ব, আইনি সুরক্ষা নিশ্চিত করবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর সব কিছু নির্ভর করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সপ্তাহে, সম্ভবত আগামী সপ্তাহেই কিন্তু ঘোষণা করতে চলেছেন। এই সপ্তাহটা খুব কিন্তু ভাইটাল, যেমন পার্শ্ব শিক্ষকদের জন্য ঠিক তেমনই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের জন্য।
যারা পরীক্ষায় পাস করে পুরনো চাকরিতে ফিরে যাবেন তাদের কথা আলাদা, কিন্তু কম্পিটিশন করে পরীক্ষায় পাস করা কার্যত অনিশ্চিত। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্ল্যানটা কিন্তু করে রেখেছেন তাদের জন্য। আর সেখানে পার্শ্ব শিক্ষকদের কপাল কিন্তু খুলতে চলেছে, দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। তবে শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী নির্দেশ দেন, কী ঘোষণা করেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।